শুরু হয়ে গেছে, অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। যারা বিজয়ী প্রোগ্রামে গত যে ট্রেনিং সেশন ছিল সেখানে অংশগ্রহণ করেছে, অলরেডি আয় শুরু হয়ে গেছে। যারা অ্যাক্টিভ তারা অবশ্যই পারবেন, বিনা পুঁজিতে পারবেন এবং শুধুমাত্র আপনার মোবাইল ব্যবহার করে আপনি আয় করতে পারবেন। এরকমই একটি প্ল্যাটফর্ম হচ্ছে বিজয়.com। আর এই বিজয়.com কিভাবে বিনা ইনভেস্টে, কোনো পুঁজি লাগবে না, কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন এবং ভালো মতো। যে দুজনের কথা বললাম, একটা তেলের মেশিন সে বিক্রি করে প্রায় ৮,০০০ টাকার মতো এটা অর্জন করতে যাচ্ছে। এই কৌশল, এই বিষয়গুলো জেনে কেউ যদি লেগে থাকে তো প্রতিদিন ৮ থেকে ১০ হাজার টাকা আয় করা সম্ভব। অসম্ভব মনে হচ্ছে? আসলে অসম্ভব মনে হয় তাদের, যারা এই সম্পর্কে জানেন না তাদের জন্য। এটা খুবই একটা ইজি প্রসেস। শুধুমাত্র বিজয়.com অ্যাকাউন্ট খুলে নির্দিষ্ট নিয়মকানুন মেনে কাজ করলে অনলাইনে এবং অফলাইনে আপনি এখান থেকে আয় করতে পারেন। আর এই প্রোগ্রাম আবারও চালু হতে যাচ্ছে আগামী ২৬শে ডিসেম্বর, দিনব্যাপী। আপনারা জানেন যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছেলে মেয়ে, বেকার, ব্যবসায়ী সবাই আসছেন। তো তাদের জন্য বিজয়ীর যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের ট্রেনিং প্রোগ্রাম আগামী আবারও ২৬শে ডিসেম্বর। যারা অংশগ্রহণ করতে চান এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ সব কিছু মার্কেটের প্রতিযোগিতা রয়েছে আর এটারও প্রতিযোগিতা আছে। একসময় এটার কম্পিটিশন অনেক বেড়ে যাবে, কিন্তু প্রাথমিক অবস্থায় এখানে যারা অংশগ্রহণ করবেন তারা কিন্তু ভালো একটা পর্যায়ে থাকতে পারবেন। তো বিজয়ী প্ল্যাটফর্মে অংশগ্রহণ করার জন্য তিনটা ক্যাটাগরি রয়েছে। একটা, বিনা পুঁজিতে আপনি ব্যবসা শুরু করতে পারেন শুধুমাত্র মোবাইল এবং ইন্টারনেটের ব্যবহার করে। দুই, আপনি যদি বিক্রেতা হন, নিজের প্রোডাক্ট সেল করতে পারছেন না অথবা নিজের ব্র্যান্ডকে গ্রো করতে চান, তারাও এখানে অংশগ্রহণ করতে পারেন বিজয় প্ল্যাটফর্মে। আর আরেকজন যারা আছেন যে এটা হেল্প নিতে চাচ্ছেন, ইনভেস্ট নিতে চাচ্ছেন, আপনারা জানেন যে গতবার যারা এসেছিল তাদের মধ্যে থেকে একজনকে কিন্তু আমরা একটা মেশিন সম্পূর্ণ ফ্রিতে প্রদান করেছি। তো ঠিক একই রকম যারা আমাদের কাছ থেকে ইনভেস্ট চান তারা অংশগ্রহণ করতে পারেন বিজয় প্ল্যাটফর্মে। তো যাদের পুঁজি নাই অথবা আইডিয়া আছে জেনারেট করতে পারছেন না, সমস্যা রয়েছেন, এই ইনভেস্টটাও করবে বিজয়ী, যদি আপনি সৎ এবং যোগ্য, আমানতদার এবং দক্ষতা, এই দুটা গুণ থাকতে হবে। তো দেরি কেন, তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে ফেলুন। ইতিমধ্যে আমাদের কিন্তু অনেকেই রেজিস্ট্রেশন করে ফেলেছে, আসন সংখ্যা সীমিত। আগামী ২৬শে ডিসেম্বর সারাদিন আছি বিজয়ীর এই বিশাল কর্মশালায়। বিজয় কাদের জন্য? বিজয় আসলে কাজ করছে যারা সুপার এক্সপার্ট তাদের জন্য কিন্তু নয়, যারা কিছু বোঝেন না কিন্তু মাসে অন্তত ১০,০০০ ২০,০০০ টাকা আয় করতে চাচ্ছেন। এটা প্রাথমিক একটা ব্যাপার যে বিনা ইনভেস্টে আয় করতে চাচ্ছেন কিন্তু আপনি অনেক ডেডিকেটেড, আপনি সেটা ব্যাপারে একদম পিছপা হওয়ার মতো মানুষ না, সেখানে লেগে থাকার প্রবণতা আছে। আপনার টাকার দরকার, অনেকে আছে টাকার অত দরকার নাই, যার দরকার টাকার দরকার, মাসে 10,000 টাকা এটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করেন, তাদের জন্য হচ্ছে বিজয়ী লিডার। আর যারা বিজনেসটাকে আরও গ্রো করতে চাচ্ছেন, একটা পর্যায়ে আসেন মাসে লাখ টাকা আয় আসে কিন্তু আপনি চাচ্ছেন কোটি টাকা আয় করার জন্য, তাদের জন্য হচ্ছে বিজয়ী ভেন্ডর বা ডিলার প্রোগ্রাম। আমাদের সাথে যুক্ত হয়ে আপনার বিজনেসটাকে রকেটের গতি দিতে পারেন।